আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আলু আর এক কাপ চালের গুঁড়া দিয়ে ভীষণ মজার কুড়মুড়ে নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তাগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন আর খুবই মজার। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। এখানে আমি বড় সাইজের একটা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আলু আমি মাঝখান দিয়ে কেটে ছোটো ছোটো টুকরো করে নিব, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। আপনারা চাইলে বটিতেও কেটে নিতে পারবেন। এইরকম করে আমি সবগুলো কেটে নিব। কাটা হয়ে গেলে আমি বাটিতে তুলে ভালো করে ধুয়ে নিব। যেহেতু আলুর মধ্যে অনেক কষ থাকে, ধুয়ে নিলেই বেশি ভালো হবে। ধুয়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম স্মুথ করে ব্লেন্ড করে নেব। এইরকম করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া এক কাপ। যে কোনো চালের গুঁড়া নিলেই হবে, আমি আতপ চালের গুঁড়া নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে চিলি ফ্লেক্স নিয়েছি এক চামচ। আর দিয়ে দিচ্ছি কালো জিরা হাফ চামচ, আস্ত জিরা হাফ চামচ, আর নিয়েছি ভাজা জিরার গুঁড়া হাফ চামচ, ভাজা ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর হলুদের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিলাম। আর মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। এখন ভালো করে মিক্স করে নেব। তারপর এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিব। এই ডোটা বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তারপর এখানে ময়দা নিয়েছি 1/3 কাপ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এরকম একটা ডো তৈরি করে নিতে হবে, সফট do. এখন আমি একটা চানাচুর বানানো ছাঁচ নিয়েছি। এই ছাঁচ বড় বড় মার্কেটে কিনতে পাওয়া যায়, খুবই কম দাম। আমি বাণিজ্য মেলা থেকে কিনেছি 700 টাকা দিয়ে, অনেক বছর হয়ে গেল। এখন এইরকম ঢাকনা থাকে কয়েকটা, চিকন মোটা ফোটাযুক্ত, আপনার যেটা পছন্দ সেটা দিয়ে এই নাস্তা বানিয়ে নিতে পারবেন। এখন আমি এই ডোটা এরকম করে ভিতরে দিয়ে আটকিয়ে নিচ্ছে, এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে। আমি মোটাযুক্ত এই ঢাকনা নিয়েছি, নিয়ে আটকিয়ে নিলাম। এখন তেলে ভেজে নেওয়ার জন্য আমি আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে, তেল কিন্তু হাই হিটে গরম করে নিতে হবে। তারপর আমি এইরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা নুডলস বানানো যায়, সিমাই বানানো যায়, চানাচুর বানানো যায় এই ছাঁচ দিয়ে। এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। বড় বড় মার্কেটে গিয়ে চানাচুর বানানো ছাঁচ বললেই পেয়ে যাবেন। এখন আমি এইরকম কালার হলে উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। সবগুলো আমি এরকম করে ভেজে নেব। তেল কিন্তু হাই হিটে গরম করে নিতে হবে, তারপরে মিডিয়াম আঁচে ভাজতে হবে।
একটু উল্টে পাল্টে যখন ভালো করে ভাজা হবে কুড়মুড়ে, তখনই তুলে নিতে হবে। এখন আমি বাদাম ভেজে নিব। এজন্য এখানে আমি হাফ কাপ বাদাম নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। তারপরে আমি কারি পাতা নিয়েছি। কারি পাতাগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। দেওয়ার সাথে সাথে দেখবেন একদম মুচমুচে হয়ে যাবে। হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি হাত দিয়ে ভেঙে নিব। একদম মুচমুচে হয়েছে। দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ চামচ, আর ভাজা জিরার গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ করে। ঝাল বুঝে দিতে হবে। এখন সবগুলো ভালো করে মাখিয়ে নেব। হয়ে গেল ভীষণ মজার কুড়মুড়ে নাস্তা। আলু আর চালের গুঁড়া দিয়ে যে এত মজার একটা নাস্তা বানানো যায়, এইরকম ছাঁচ না থাকলে আপনারা পলিথিনের করেও কিন্তু এই কুড়মুড়ে নাস্তাগুলো ভেজে নিতে পারবেন। এই নাস্তাগুলো কোনো এয়ার টাইট বক্সে রেখে অনেক দিন পর্যন্ত কিন্তু খেতে পারবেন। খুবই ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।